আজ থেকে দেশব্যাপী বিশাল সামরিক ড্রোন মহড়া চালাবে ইরান। আজ থেকে দেশব্যাপী পাইলটবিহীন সামরিক বিমান বা সামরিক ড্রোনের বিশাল মহড়া চালাতে যাচ্ছে ইরান। ইরানের সশস্ত্র বাহিনীর উপসমন্বয়ক রিয়ার অ্যাডমিরাল হাবিবুল্লাহ সাইয়ারি এ খবর জানিয়ে বলেছেন, সেনাবাহিনীর বিভিন্ন শাখা এই মহড়ায় অংশ নেবে। তিনি গতকাল তেহরানে এক ঘোষণায় জানিয়েছেন, 150টিরও বেশি অত্যাধুনিক সামরিক ড্রোন দুদিনব্যাপী এই মহড়ায় অংশ নেবে। ইরানের সেনাবাহিনী, প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং বিজ্ঞান ও প্রযুক্তিভিত্তিক কোম্পানিগুলো যৌথভাবে এসব ড্রোন নির্মাণ করছে। মহড়ায় ইরানের ড্রোন শক্তির ক্ষুদ্র একটি অংশ প্রদর্শন করা হবে বলে তিনি জানান। এডমিরাল সাইয়ারি বলেন, আসন্ন মহড়ায় ড্রোনগুলো নিখুঁত উড্ডয়ন ও আঘাত করার ক্ষমতা, এগুলো পরিচালনা ব্যবস্থার কার্যকারিতা এবং যুদ্ধের সক্ষমতা পরীক্ষা করা হবে। তিনি জানান, ইরানের সশস্ত্র বাহিনীর চার শাখা এবং যৌথ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এই প্রথম একযোগে ড্রোনের মহড়া চালাতে যাচ্ছে। দক্ষিণে পারস্য উপসাগর এবং ওমান সাগর থেকে শুরু করে উত্তরে কাস্পিয়ান সাগর পর্যন্ত প্রায় সারা দেশেই এই ড্রোন মহড়া চালানো হবে বলে জানান ইরানের এই সিনিয়র কমান্ডার। ফলে বিশ্বের প্রথম দেশ হিসেবে ইরান নিজেদের গোটা ভূখণ্ডে এই মহড়া চালাবে। ইরান সামরিক ড্রোন রপ্তানিকারক দেশে পরিণত হয়েছে বলে জানিয়েছে আইআরজিসি। ইরান এখন সামরিক ড্রোন রপ্তানিকারক দেশগুলোর একটিতে পরিণত হয়েছে বলে জানিয়েছেন ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির অ্যারোস্পেস ডিভিশনের commander brigadier general Amir Ali Hajizadeh. General Qasem Soleimani নিহত হওয়ার পর এই হাজিজাদে ইসরায়েল এবং আমেরিকার জন্য সবথেকে বড় আতঙ্ক হয়ে দাঁড়িয়েছে। এর কারণ হচ্ছে তিনি ইরানের ড্রোন সক্ষমতাকে এত শক্তিশালী করেছেন। তিনি বলেছেন, অ্যারোস্পেস ইরানের সঙ্গে এখন যে কাউকে হিসেব করে কথা বলতে হয়। তেহরানে এক সামরিক অনুষ্ঠানে অবকাশে কথা জানান। তিনি সমরাস্ত্র এবং এয়ার ডিফেন্স সরঞ্জাম উৎপাদনের দিক দিয়ে ইরানের দ্রুত এবং উল্লেখযোগ্য অগ্রগতির প্রশংসা করেন। জেনারেল হাজিজাদে বলেন, প্রতিরক্ষা খাতে আমাদের এখন যে সক্ষমতা রয়েছে তা অতীতে ছিল না। একসময় যেখানে আমাদেরকে কাদাটারে বেড়া পর্যন্ত আমদানি করতে হতো, সেখানে আজ আমরা ড্রোন রপ্তানি করছি। নিঃসন্দেহে বিজ্ঞানভিত্তিক বিভিন্ন প্রতিষ্ঠান, শীর্ষস্থানীয় কয়েকটি বিশ্ববিদ্যালয় এবং প্রখ্যাত গবেষকদের নিরলস প্রচেষ্টার ফলেই আমরা আজ এখানে এসে পৌঁছেছি। আইআরজিসির অ্যারোস্পেস ডিভিশনের কমান্ডার বলেন, ইরানের অ্যারোস্পেস শক্তিকে শত্রুরা ভয় পেতে শুরু করেছে।
আমরা বহুবার পরমাণু সমঝোতা পুনরুজ্জীবনের আলোচনায় পশ্চিমাদেরকে বলতে শুনেছি যে ইরানের ড্রোন এবং ক্ষেপণাস্ত্র শক্তিকে সীমাবদ্ধ করতে হবে। এর অর্থ হচ্ছে ইরানের ড্রোন এবং ক্ষেপণাস্ত্র শক্তি পশ্চিমাদের জন্য মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। ইরানের ঝুলিতে বর্তমানে বহু ধরনের সামরিক এবং বেসামরিক ড্রোন রয়েছে। ইরান গত এপ্রিলে নিজেদের সর্বশেষ সামরিক ড্রোনের সফল পরীক্ষা চালায়। গাজা নামের ওই ড্রোনে রয়েছে 21 মিটার দীর্ঘ ডানা এবং এটি এক উড্ডয়নে 30,100 কিলোমিটার পথ পাড়ি দিতে সক্ষম। ড্রোনটি 500 কেজি ওজনের বোমা এবং ক্ষেপণাস্ত্র বহন করতে পারে। এছাড়াও ইউক্রেন যুদ্ধের মধ্যেই ইরান তাদের ভূগর্ভস্থ ড্রোন ঘাঁটিরও ছবি প্রকাশ করেছে। বাইডেন ইসরায়েল সফরে আসলে ইরান তাদের ড্রোনবাহী যুদ্ধজাহাজও প্রদর্শন করে। আমেরিকা দাবি করে ইরান থেকে রাশিয়া ড্রোন নিচ্ছে। এদিকে ইরান দাবি করে তারা ড্রোন শক্তিতে বিশ্বের 3 বা 4 নম্বরে থাকবে। প্রিয় দর্শক, ইরানের এই দাবি কি আসলেই সঠিক? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।